সব রকম মশলা দিয়ে যে ম্যারিনেশন করে নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, এগুলো সব দিয়ে ভালো করে এই যে মশলাটা দিয়ে মাংসটা মাখিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে একটা কি দুটো সিটি দেব, তারপরে কষাবো। রান্নাটা আমি একটু অন্যরকমভাবে করছি, দেখতে থাকুন। মাংসটা কিন্তু দারুণ নিয়ে এসেছো। সামান্য একটু জল দিয়ে দুটো সিটি মারবো, বেশি মারবো না, কারণ আমি কষাবো তো। চর্বিটা এখন দেব না, চর্বি কষানোর সময় দেব। সিটি পড়তে থাকুক, মশলাটা বেটে নিই। কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, কিছুটা পরিমাণের আদা, কয়েক টুকরো পেঁয়াজ একসঙ্গে সুন্দর করে বেটে নেব। মশলা পেস্ট করে নিয়েছি। এবার আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব, তার জন্য তেল গরম করতে দিয়েছি। আলু আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। অল্প পরিমাণে লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে আমি আলু ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর রং এসে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ফোড়নে আমি সামান্য একটু গোটা গোটা জিরে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। পেঁয়াজ ভালো মতো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো মতো করে কষাবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। মাংস ম্যারিনেশন করার সময় সব কিছু দিয়েছিলাম মশলা, তাই আমি এখানে অল্প অল্প পরিমাণ করে সব দেব। লবণ, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, আর একটু চিনি দিচ্ছি, কালারটা সুন্দর হবে।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর চর্বিগুলোকে এখনই দিয়ে দিলাম। এটাকে ভালো মতো করে কষাবো। ঢেকে কিছুক্ষণ হতে দেব। সিটি খুলে গেছে। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, বাকিটা কষাতে কষাতে হয়ে যাবে। মাটন সিদ্ধ করার পরে দেখুন কি সুন্দর জল বেরিয়ে এসছে। এই জলটা কিন্তু ফেলবো না, দেখুন এই জলটা ফেলবো না, এই জলটা পরে অ্যাড করব। এভাবে করে খান, দেখবেন সুন্দর খেতে লাগে, রান্না তাড়াতাড়ি হয়ে যায়। কত সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এবার আমি সিদ্ধ করে রাখা যে মাটনটা আছে সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাবো। রান্না কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এভাবে ঢেকে ঢেকে কিছুক্ষণ হতে দেব। মাটন থেকে তেল ছেড়ে এসেছে, সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এই পর্যায়ে এবার আমি জলটা দিয়ে দেব। মাটন সিদ্ধ করে রাখার সময় যে জলটা বেরিয়েছিল, এই সময় গ্যাসের জোর একদম আস্তে রাখবো, রেখে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেব। ঢেকে রাখবো, কিছুক্ষণ ঢেকে রেখে ঝোলটা ফুটিয়ে নেব। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটাও দেখুন তো মাখনের মতো গলে গেছে। ওফ, আর মাটন তো আগেই সিদ্ধ করা ছিল। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে না পুরো বসে যাবে। এই যে মাটনের চর্বি আছে, এই চর্বি থাকলে মাটন বসে যায়, তাই আমি একটু ঝোল রাখবো। আর মাটনের ঝোল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই যে মাটন রান্না তো কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি একটু সামান্য পরিমাণে জায়ফল দিয়ে দিচ্ছি, কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এতে গন্ধটা খুব সুন্দর আসবে। এভাবে করে দেখুন, খেতে খুব সুন্দর লাগবে। রান্না ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। রান্না কমপ্লিট হয়ে গেছে মাটন কষা। দেখো কেমন হয়েছে দেখতে, একদম লাল লাল ঝোল মাটনের।